আরে আব্বুজি, সালমান ফারসী কয় আমি সেই সময় খেজুরের গাছের মধ্যে ওই লোকটা আমার কাছে আসলো না, আমার মনিবের কাছে আইসা বলতেছে ওই মক্কার মানুষটা মদিনার মধ্যে আইছে। সালমান ফারসী বলে আমি গাছ থেকে মনে হয় পড়ে যাব, এমন একটা অবস্থা। আমি গাছ থেকে নাইমা লোকটারে জিজ্ঞাসা করলাম, লোকটার নাম কি? কয় লোকটার নাম হলো মোহাম্মদ। কয় লোকটা কি মক্কা থেকে মদিনার মধ্যে আইসেনি? এই কথা জিজ্ঞাসা করার পরে বন্ধু আমার গালের মধ্যে একটা থাপ্পড় মারছে আমার মনিবে। কয় এত কিছু জানার তোর দরকার নাই, তুই এত কিছু জানার কি তোর দরকার? তোর কাজের জন্য আনছি, তুই কাজ করা লাগবে, তুই কাজ করতে থাক। সালমান ফারসী কয় আমার নবী রাহমাতুল্লিল আলামিন মদিনার মধ্যে আইছে, আমার তো এই নবীর পাওয়ার দরকার। আমি তো আমার বাবারে সারছি, আমি তো আমার মায়ের সারছি আমার নবীর লাইগা, আমি তো সিরিয়ার থেকে এই মদিনায় আইলাম আমার নবীর লাইগা। কই আমার নবী কই? আমি তো মায়ার নবীর কাছে যাব। লাস্টের যে পাদ্রী ছিল, এই পাদ্রী কইছে সালমান ফারসীর, এই নবীরে যেই সময় পাইবা ওই সময় এই নবীরে তুমি যদি কিছু দান করো, নবী সদকা খাবে না। নবীরে যদি তুমি হাদিয়া দাও, এই মায়ার নবী হাদিয়া নেবে, হাদিয়া খাবে। আর একটা কথা মনে রাখো, এই মায়ার নবীর পিঠের মধ্যে দুই কান্দের মাঝখানের মধ্যে মোহরে নবুয়ত আমার আল্লাহ লাগায়া দিছে। সালমান ফারসী রাত্রিবেলা ঘুমাইতে পারে না, নবী গো, ও মায়ার নবী আপনি কই, আপনি কই? সালমান ফারসী কয় আমি সেই সময় কিছু টাকা লইয়া গেলাম নবীটারে দেখার জন্য, নবীরে পরীক্ষা করার জন্য আমি গেলাম নবী রহমাতুল্লিল আলামিনের কাছে। যাইয়া দেখি আমার নবী মদিনার মধ্যে সাহাবীদেরকে লইয়া বসে আছে। আমার মায়ের নবীর চেহারাটা দেখে আমি বুঝা পালাইছি এইটা কোনো সাধারণ মানুষ না, তিনি হচ্ছেন আমার আল্লাহ পাকের পয়গাম্বর। আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। ও যুবক, আরে চন্দন মামা গো, সালমান ফারসী আমার নবীর কাছে যায়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কিছু সদকায় আমি আনছি। আমার নবী ডাক দিয়া কয়, আমি তো আল্লাহর পয়গাম্বর, আমি তো সদকা খাই না, আমার নবী কয় আমার সাহাবীদেরকে দিয়া দাও। আমার নবীর সাহাবীরা খাইলো। সালমান ফারসী কয় আমি আবার চলে গেলাম, আমার কাছে কোনো টাকা নাই। আমি যাওয়ার পরে কয়েকদিন পরে আমি আবার কিছু টাকা পয়সা আমি রেডি করলাম। কারণ হইল প্রথমটা আমার মিল লাগেছে, এই নবী হবে আখিরি জামানার নবী, এই নবী সদকা খায় না। দ্বিতীয় পুরস্কার পরীক্ষা হইল, এই নবীর আমি যদি পুরস্কার দেই, হাদিয়া দেই, মায়ার নবী নেবে। এই জন্য সালমান ফারসী, ও যুবক, ও যুবক, আর কিছু টাকা লয়া গো আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যায়, আমার মায়ের নবীর কই ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে একবার কন্যা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ কেমন নবী পাঠাইলাম রে বুঝলাম না, কেমন নবী পাঠাইলাম। দুনিয়ার মানুষ নবীরে পাইয়া নবীর জন্য কত ফিদা, নবীরে কত রাজা বাদশারা সম্মান তাজিম করে। আমার আল্লাহ বলে এই রাসূলুল্লাহর শান আজমত দেখবা পরকালে হাসরের ময়দানে সব নবীরা আমার মায়ার নবীর মুহতাজ হয়ে যাবে। আর একটা আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। আহা, সালমান ফারসী বলতেছিল আমি সেই সময় একটা কাজ করলাম, আমি কিছু টাকা পয়সা নিয়ে নবীর কাছে গেছি, যাইয়া বললাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি। আমার নবী মুস্কি হাসি দিছে, হাসি দিয়া বলতেছে সালমান, হ্যাঁ আমি রাসূলুল্লাহর জন্য হাদিয়া নেওয়া জায়েজ আছে। এই জন্য পীর মাশায়েখ যারা তারা হাদিয়া গ্রহণ করে, সদকা খায় না, সদকা খায় না। নবীর যারা ওয়ারিশ রয়েছে তারা সদকা খায় না, সদকা নিতে পারে না, তারা দানের টাকা বাবা এইভাবে তারা নেয় না, তবে তাদেরকে হাদিয়া দিলে নেয়। জোরে কন্যা মারহাবা। সালমান ফারসী কয় আহা, দ্বিতীয়টা তো মিল লাগেছে, কিন্তু তৃতীয় জিনিসটা হলো নবী রাহমাতাল লিল আলামিনের মোহরে নবুয়তটা যদি দেখতে পারতাম তাইলে আমার সবকিছু খাবে খাপ মিল্লা যাইতো। একদিন আমি চিন্তা করতেছি এই নবীর মোহরে নবুয়ত কিভাবে দেখা যায়। আমি আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জান্নাতুল বাকির মধ্যে আমিও সেখানে গেলাম। আল্লাহর নবী জান্নাতুল বাকির মধ্যে আমার দেখা নবী বুইজা ফালাইছে যে আমি মোহরে নবুয়তটা দেখার জন্য আসছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার নবীরে মনের খবর জানানোর মতন ক্ষমতা দিয়েছেন কে?
আমার নবীরে মনের খবর জানানোর মতন ক্ষমতা দিয়েছেন কে?
আমার নবী এই ক্ষমতা পাইছে কার থেকে?
আমার নবী এই ক্ষমতা পাইছে কার থেকে?
আমার নবীরে জানাইছে কে?
আমার নবীরে জানাইছে কে?
আওয়াজ দিয়ে এখন কে?
আওয়াজ দিয়ে এখন কে?
আল্লাহ বলেছেন ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আল্লাহ বলেছেন ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আল্লাহ বলছে তোমরা আমল করলে আমার আল্লাহ দেখে, আমার হাবিব দেখে।
আল্লাহ বলছে তোমরা আমল করলে আমার আল্লাহ দেখে, আমার হাবিব দেখে।
শুধু তাই নয় তাই নয় যারা ওলি আল্লাহ রাম তারা পর্যন্ত তোমাদের আমল তোমাদের কর্মগুলা দেখতে পায়।
শুধু তাই নয় তাই নয়, যারা ওলি আল্লাহরা তারা পর্যন্ত তোমাদের আমল তোমাদের কর্মগুলা দেখতে পায়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে বোঝা যায় ওলি আল্লাহরও দেখে।
তাইলে বোঝা যায় ওলি আল্লাহরও দেখে।
ও বাজান, আপনারা বলেন ওলি আল্লাহরা মাজারের মধ্যে জিন্দা না মুর্দা?
ও বাজান, আপনারা বলেন ওলি আল্লাহরা মাজারের মধ্যে জিন্দা না মুর্দা?
যে আওয়াজ দিছেন মনে হয় যে অর্ধেক মুর্দা অর্ধেক জিন্দা, নাকি?
যে আওয়াজ দিছেন মনে হয় যে অর্ধেক মুর্দা অর্ধেক জিন্দা, নাকি?
সকালে আওয়াজ দিয়ে এখন ওলি আল্লাহরা জিন্দা না মুর্দা?
সকালে আওয়াজ দিয়ে এখন ওলি আল্লাহরা জিন্দা না মুর্দা?
সকালে আওয়াজ দিয়ে এখন জিন্দা না মুর্দা?
সকালে আওয়াজ দিয়ে এখন জিন্দা না মুর্দা?
আমার নবী জিন্দা না মুর্দা?
আমার নবী জিন্দা না মুর্দা?
আমার নবী নূর না মাটি?
আমার নবী নূর না মাটি?
আমার নবীকে জানিয়েছেন কে?
আমার নবীকে জানিয়েছেন কে?
আমার নবীর ক্ষমতা আছে না নাই?
আমার নবীর ক্ষমতা আছে না নাই?
আমার নবীজিকে হাউজে কাউসারের মালিক বানিয়েছেন কে?
আমার নবীজিকে হাউজে কাউসারের মালিক বানিয়েছেন কে?
আমার নবীকে জান্নাতের মালিক বানিয়েছেন কে?
আমার নবীকে জান্নাতের মালিক বানিয়েছেন কে?
মনে রাখবেন, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
মনে রাখবেন, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
আমার নবী বলেন আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, তার ভিতরে ঈমান নাই যার ভিতরে আমি মায়ার নবীর মহাব্বত নাই, আর যার ভিতরে আমার মায়ার নবীর মহাব্বত নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে ঈমান নাই সেই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে।
আমার নবী বলেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে আমি মায়ার নবীর মহাব্বত নাই, আর যার ভিতরে আমার মায়ার নবীর মহাব্বত নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে ঈমান নাই সেই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে।
এই জন্য যারা সুন্নি বাজান, সুন্নিরা জান্নাতের মধ্যে যাইতে পারবে।
এই জন্য যারা সুন্নি বাজান, সুন্নিরা জান্নাতের মধ্যে যাইতে পারবে।
সালমান ফারসী কয়, আমি জান্নাতুল বাকির মধ্যে গেলাম, জান্নাতুল বাকির মধ্যে যাইয়া দেখতেছিলাম নবী রাহমাত লিল আলামিন সেই জায়গার মধ্যে।
সালমান ফারসী কয়, আমি জান্নাতুল বাকির মধ্যে গেলাম, জান্নাতুল বাকির মধ্যে যাইয়া দেখতেছিলাম নবী রাহমাত লিল আলামিন সেই জায়গার মধ্যে।
আমি নবীজির কাছাকাছি গেছি, পরে আমার নবী এমন একটা তাবাসসুম মুস্কি হাসি দিছে, আমি সালমান ফারসী, আমি দয়াল নবীর চেহারা দেখেই আমি পাগল পারা হইয়া গেছি।
আমি নবীজির কাছাকাছি গেছি, পরে আমার নবী এমন একটা তাবাসসুম মুস্কি হাসি দিছে, আমি সালমান ফারসী, আমি দয়াল নবীর চেহারা দেখেই আমি পাগল পারা হইয়া গেছি।
সালমান ফারসী কয়, আমি মায়ার নবীর কাছে গেছি, পরে আমার রসুল বলতেছে, সালমান ফারসী, এই তুমি কি আমার মোহরে নবুয়ত দেখার জন্য আসছো?
সালমান ফারসী কয়, আমি মায়ের নবীর কাছে গেছি, পরে আমার রসুল বলতেছে, সালমান ফারসী, এই তুমি কি আমার মোহরে নবুয়ত দেখার জন্য আসছো?
আমি তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বুঝা ফালাইছেন আমি মোহরে নবুয়তটা দেখার জন্যই আসছি।
আমি তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বুঝা ফালাইছেন আমি মোহরে নবুয়তটা দেখার জন্যই আসছি।
আমার নবী ডাক দিয়া কই, সালমান ফারসী রে, তারা তুই দেরি করিস না।
আমার নবী ডাক দিয়া কই, সালমান ফারসী রে, তারা তুই দেরি করিস না।
আমার মায়ার নবী জামা মোবারকটা উঠাইয়া দিলে।
আমার মায়ার নবী জামা মোবারকটা উঠায়া দিলে।
সালমান ফারসী
সালমান ফারসী
আমার নবীর মোহরে নবুয়তের মধ্যে দুইটা ঠোঁট লাগায়া আমার নবীর চুম্বন কইরা কই, নবী গো, ও মায়ার নবী, এতদিন পর্যন্ত আমার বাসনা ছিল আপনি নবীর নবী হিসেবে পরীক্ষা করা, ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীর মোহরে নবুয়তের মধ্যে দুইটা ঠোঁট লাগায়া আমার নবীর নবী গো, ও মায়ার নবী, এতদিন পর্যন্ত আমার বাসনা ছিল আপনি নবীর নবী হিসেবে পরীক্ষা করা, ইয়া রাসূলুল্লাহ।
আর শেষ মুহূর্তে নবুয়ত দেখা আমি মোহরে নবুয়ত দেখা সেটার প্রমাণ পাইলাম।
আর শেষ মুহূর্তে নবুয়ত দেখা আমি মোহরে নবুয়ত দেখা সেটার প্রমাণ পাইলাম।
হুজুর,
হুজুর,
এই মোহরে নবুয়তের মধ্যে আমি চুমা খাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার নবী পরে পড়ো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যুবক, যদি মরা লাগে বন্ধু, যদি কবরের মধ্যে যাইতে হয়, তাইলে মায়ের নবীর পাগল হইয়া যাইও। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। আমার আল্লাহ কই, ও জগতের মানুষেরা, তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে দাখিল হইয়া যাও। কিছু ইসলামের মধ্যে দাখিল হইবা, কিছু বিধর্মীদের কালচার লইবা। না না, এইটা হইতে পারে না। বাবারাই আমার, মুসলমান দাবি করলাম, দাড়িটাই রাখতে পারলাম না। মুসলমান দাবি করলাম, এখনো পর্যন্ত বাবা আপনি আর আমি পাঁচ ওয়াক্ত নামাজটাই পড়তে পারলাম না। মুসলমান দাবি করলাম যুবক, এখনো তোমার আমার বিবির পর্দার মধ্যে রাখতে পারলাম না। ও যুবক, মুসলমান দাবি করলাম, তোমার মেয়েরে আমার মেয়েরে পর্দা কইরা স্কুলের মধ্যে এখনো পর্যন্ত পাঠাইতে পারলাম না। তুমি আর আমি বাবা মুসলমান দাবি করলাম, সুন্নি দাবি করলাম, সুন্নি দাবি করলাম, কিন্তু তুমি আর আমি মা বাবার খেদমত করলাম না। মনে রাখো বাবা, মনে রাখো, এইটা মুখে মুখে সুন্নি, হাকিকতে সুন্নি হওয়া যাবে না। জবানটা খুলে পড়েন ঠিক কিনা? আমার নবী রাহমাতুল লিল আলামিন সালমান ফারসী রে কই, সালমান, তাইলে আজকে থেকে তুমি মুসলমান হইয়া গেলা। মনিবের কাছে যাইয়া কয়, মনিব রে, তুমি তো আমারে কিনছো, আমারে তুমি টাকা পয়সা দিয়া কিনছো, তুমি তো জানো না আমি তো মায়ার নবীর উপরে কালেমা পড়ছি, মুসলমান হয়েছি, আমি এই নবী রাহমাতুল লিল আলামিনের প্রেমে পড়েছি। এবার ওই লোকটা কয়, যদি তুই আমার কাছ থেকে যাইতে চাস তাইলে তোর চল্লিশ উকিয়া স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার তিনশত খেজুর গাছ রোপণ কইরা দিয়া খেজুর গাছের মধ্যে ফলন ধরাইয়া দিয়া তোরা যাওয়া লাগবে, নাইলে তুই যাইতে পারবি না। জবানটা খুলে কন্যা আল্লাহ আকবার। সালমান ফারসী আমার নবীর কাছে আইসা কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা বিধর্মীর কাছে থাকি, আপনি নবীর ছাড়া তো আমার ভালো লাগে না, আপনি নবীর ছাড়া আমার কাছে তো মোটেও ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই।